এমন একটা গ্রাম আছে যে গ্রামের লোকেরা তিন চারটা করে বিয়ে করে। শুনেছেন কখনো? ভাবছেন সিনেমার গল্প? না, এটা সিনেমার গল্প না, এটা বাস্তবে ভারতের একটি গ্রাম। আমি শুভজিৎ আছি আপনাদের সঙ্গে। প্রতিদিন আমরা খুঁজে আনবো এমন সব অবিশ্বাস্য প্রথা বা গ্রাম যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের যে যে স্টোরিটা নিয়ে আসছি সেটা হলো মহারাষ্ট্রের একটি গ্রাম আছে যার নাম ডেঞ্জানমাল গ্রাম। এখানে একজন পুরুষ একটা বিয়ে করে না, অনেক সময় দু তিনটে কিংবা চারটাও বিয়ে করে। কেন জানেন? কারণ এই গ্রামে জল সংকট এতটাই তীব্র যে একা একজন মহিলার পক্ষে এত দূর থেকে জল আনা সম্ভব নয়। মানে ধরুন আহ কোনো মেয়ে প্রেগনেন্ট হলো, তখন ওখানকার যারা পুরুষরা আছে তারা আর একটা বিয়ে করে ফেলে। এত বাজে অবস্থা ওখানে, ওখানে কুয়ার থেকে জল তোলা বা জল আনা এতটাই সমস্যার যে তাদের এই কাজটা করতে হয়। কারণ এই গ্রামে জল সংকট এতটাই তীব্র যে একা একজন মহিলার পক্ষে প্রতিদিন দূর থেকে জল আনা প্রায় অসম্ভব। তাই প্রতিটি স্ত্রী সংসারের পাশাপাশি জলের দায়িত্ব ভাগ করে নেয়। অন্য জায়গায় এটা অস্বাভাবিক মনে হলেও ডেঞ্জানমালের মানুষের কাছে এটা টিকে থাকার এক লড়াই। তাহলে আপনার কি মনে হয়, এটা কি একটি মজার মজার এক কৌতূহল, নাকি আসলে সরকার সরকারের ব্যর্থতার করুণ গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। আর কাল আসছি ডে টু এর আরেকটা নতুন অদ্ভুত গল্প নিয়ে।